পূজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই সুন্দর সাদা লালের গর্জিয়াস কাজ করা খাড্ডি কাতান শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। স্টক খুবই সীমিত আছে, যার যত পিস দরকার আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো প্রথমে খুব সুন্দর একটা মানে হোয়াইটের সাথে একটা শাড়ি খুলে দেখাচ্ছি, মানে গোল্ডেন হোয়াইট যে কালারটা, এটা হচ্ছে আঁচলের অংশটা, নিচের দিকে টার্সেল করা আছে, খুব সুন্দর টার্সেল করা, উপর দিকে পুরোটাতেই জড়ি দিয়ে কাজ করা আছে, নিখুঁত কাজ করা, সাথে থাকতেছে ফ্লাওয়ার প্রিন্ট, উপর দিকে মিডিয়াম পার থাকতেছে আর নিচের দিকে থাকতেছে চওড়া পার। প্রাইস থাকবে খুবই রিজনেবল। এটা হচ্ছে শাড়ির পিছনের অংশটা দেখতেছেন, ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে এখানে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ব্লাউজ পিসটাও কিন্তু কাজ করা আছে, প্যানেল দেওয়া আছে এবং পুরো বডিটা কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। কাপড়টা খুব সফট, একেবারে নতুন একটা প্রোডাক্ট, শুধুমাত্র পুজো উপলক্ষে এই শাড়িগুলো আপনাদের জন্য সংগ্রহ করা। মাত্র খুব মানে নামমাত্র দামে আপনাদেরকে দিয়ে দিব। আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ফ্লাওয়ার প্রিন্ট আলাদা আছে, জরির ডিজাইনটা এখানে আলাদা আছে। এটা হচ্ছে পুরো বডির অংশটা, উপর দিকে মিডিয়াম পার থাকতেছে, নিচের দিকে চওড়া পার। প্রত্যেকেই কিন্তু খুবই মানে আকর্ষণীয় ডিজাইন আছে এখানে। প্রত্যেকটা শাড়ি আপনাদের যাদের যেটা ভালো লাগে সংগ্রহ করবেন। আর প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এখন আমরা শাড়িগুলো ভাজে ভাজে দেখিয়ে দিব। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস, যাদের যত পিস দরকার আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা। সিমিলার ডিজাইন কোয়ালিটি এক থাকতেছে, এখানে দুইটা ডিজাইন আছে। তো যাদের যত পিস লাগে আজকের মতো এখানেই সংগ্রহ করতে পারবেন। আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনার সামনে হাজির হবো।